নমস্কার, Breakingbangla-য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বঙ্গ বিজেপিকে গত বছরেই অমিত শাহ 35 আসনে টার্গেট বেঁধে দিয়েছিলেন। এবছর অবশ্য ওটা থেকে উনি কমে এসে বলেছেন যে 25-এর বেশি আসন জিতবে, 10টা কমিয়ে দিয়েছেন। মোদিজি কয়েকটি সভা করেছেন ইতিমধ্যে, সেখানে তিনি 42-এ 42 চেয়েছেন রাজ্য বিজেপির কাছে, তার আশা। তো এরকম কেন্দ্রীয় নেতৃত্ব এইসব বলার পরে, রাম মন্দির উদ্বোধন টুদ্বোধন হওয়ার পরে রাজ্য বিজেপি নেতাদের বুকনিটা একটু বড় হয়ে গেছিল। তারা এমন ভাবসাব দেখাচ্ছিলেন যে এবার বিজেপির যে 42 জন প্রার্থী এ রাজ্যে হবেন, তাদের মধ্যে একেবারে মানে তারকা প্রার্থী বা বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে খুব নামি দামি লোকজনের একেবারে ভরে উঠবে এবং তাদের সিট জেতা বা তাদের দাঁড়ানোর ব্যাপারে এত আগ্রহ থাকবে যে তাদের কিভাবে সামাল দেওয়া যাবে বোঝা যাচ্ছে না। তো এরকম একটা ভাবসাব তারা দেখাচ্ছিলেন যে এবারে প্রার্থী নিয়ে একেবারে একটা সাংঘাতিক অবস্থায় পৌঁছবে। কিন্তু কার্যত দেখা গেল যে এখন প্রার্থী তালিকা বার করতেই তারা হিমশিম খাচ্ছে, কারণ বহু জায়গাতে হচ্ছে যে নাম বা যে মুখ তারা চাইছেন সে প্রার্থী সেই অর্থে অন্তত লোকসভা ভোটে দাঁড়ানোর মতো সেরকম প্রার্থী তারা পাচ্ছেই না। তো এখন যেটা হয়েছে, অনেক জায়গায় জেতা আসনও তারা পরিবর্তন করতে চাইছেন। সেসব লোকসভা সংসদ যারা গত 5 বছর ছিলেন তাদেরকে পরিবর্তন করতে চাইছেন। তো সেখানেও পরিবর্তন করতে গিয়ে ভালো মুখ তারা পাচ্ছেন না। অনেক আসনে অনেককে অফার করার পরও তারা লড়তে চাইছেন না হেরে যাবার ভয়ে। তো এখন এটা প্রার্থী নিয়ে একটা আকাল হয়েছে বলে ক্রমশ তাদের দ্বিতীয় প্রার্থী তালিকা পিছোচ্ছে। 2 জানুয়ারি চমক দিয়েছিল অবশ্যই বিজেপি, এ রাজ্যে প্রথম দফার 20 জনের প্রার্থী তালিকা বার করেছিল, কিন্তু তারপরে প্রায় 20 দিন হয়ে গেল এখনো প্রার্থী তালিকা হয়নি। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব যদিও চতুর্থ দফার প্রার্থী তালিকা, 4টে দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে, কিন্তু পরের 3 দফাতে বিজেপির এ রাজ্যে কোনো প্রার্থীর নাম ঘোষণা হয়নি। তো এখনো যে 23 জন প্রার্থীর নাম বাকি রয়েছে, সেটার জন্য শনিবার দিন sukantamajumdar এবং suvendhuadhikary-কে দিল্লি থেকে তলব করা হয়েছে, তারা যাচ্ছেন এই বাকি 23 জন প্রার্থীর নাম চূড়ান্ত করার বিষয়। কারণ বহু আসনেই এখনো হচ্ছে অনিশ্চিত হয়ে রয়েছে কে প্রার্থী হবে। অনেক জায়গায় প্রার্থী ভালো পাওয়া যাচ্ছে না, অনেক জায়গায় কে প্রার্থী হবেন সেই নিয়ে একটা ঝামেলা রয়েছে, সেটা এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না। সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন। তো প্রথমেই আসি যে প্রথম দু দফার নির্বাচনে যে 6টি আসনের মধ্যে রয়েছে, সেখানে 3টি আসনের প্রার্থী পদ এখনো ঘোষণা হয়নি বা প্রার্থী ঘোষণা হয়নি, দার্জিলিং, জলপাইগুড়ি এবং রায়গঞ্জ। দার্জিলিং এ এখনো হর্ষবর্ধন সিংলা প্রাক্তন বিদেশ সচিব তিনি হবেন নাকি বর্তমান সাংসদ রাজু বিস্তা হবেন, সে নিয়ে এখন একটা দ্বিমত রয়েছে। কারণ মোদিজি চাইছেন হর্ষবর্ধন সিংলাকে প্রার্থী করতে দার্জিলিং এ। এদিকে স্থানীয় বিজেপি বা রাজ্য বিজেপি তারা চাইছে রাজু বিস্তা। এখন রাজু নির্বাচিত সাংসদ, বর্তমান এমপি, তাকে সরাতে গেলে বা এ রাজ্যে হয়তো তাকে টিকিট দেওয়া যাবে না। তাকে সেক্ষেত্রে মণিপুরে, তিনি যেহেতু মণিপুরের ভূমিপুত্র, মণিপুরে তাকে টিকিট দেওয়া হতে পারে। এখন রাজুকে নিয়ে কি রফা হয় সেটার উপর দার্জিলিং এ আসন প্রার্থী নিয়ে ভবিষ্যৎ নির্ভর করছে। তো একইভাবে জলপাইগুড়িতে বিজেপি নেতৃত্ব চেয়েছিল যে জয়ন্ত রায় বর্তমান যিনি সাংসদ তাকে টিকিট দেবে না, তার পারফরমেন্সের ব্যাপার রয়েছে। তা বিজেপি নেতৃত্ব মনে করে যে জয়ন্ত রায়ের পারফরমেন্স ভালো ছিল না গত 5 বছর, এবং বিধানসভাতে সেখানে 7টি আসনের মধ্যে 4টি আসন তৃণমূল জয়লাভ করেছে। এখন পঞ্চায়েতও তৃণমূল ভালো ফল করেছে, সেই হিসাবে জয়ন্ত রায়কে একটা রিপ্লেসমেন্টের কথা তারা ভাবছিলেন, কিন্তু জয়ন্ত রায়ের বিকল্প তারা এখনো সেই অর্থে জোগাড় করতে পারেননি। তো সেই কারণে অনেকে মনে করছেন শেষ পর্যন্ত হয়তো জয়ন্ত রায়কেই প্রার্থীপদ দেওয়া হবে বা টিকিট দেওয়া হবে। রায়গঞ্জেও একইভাবে দেবশ্রী চৌধুরী, বর্তমানে যিনি সাংসদ বা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি রায়গঞ্জে দাঁড়াতে চাননি, কারণ রায়গঞ্জে গতবার মোহাম্মদ সেলিম, দীপা দাস মুন্সী তৃণমূলের প্রার্থীও ছিলেন এবং বিজেপি প্রার্থী সেলিম এবং দীপা দাস মুন্সীদের সিপিএম Congress এর ভোট কাটাকাটিতে দেবশ্রী একটা সুবিধা পান এবং তিনি জিতে যান চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতাতে। তো দেবশ্রী এবার রায়গঞ্জে দাঁড়াতে চাননি, তিনি দমদম আসনে দাঁড়ানোর ব্যাপারে হচ্ছে তিনি আগ্রহী ছিলেন। তো দমদমে বিজেপি তাকে দক্ষিণ কলকাতা আসনের জন্য অফার করেছে। দক্ষিণ কলকাতায় দেবশ্রী দাঁড়াতে চান না, কারণ দক্ষিণ কলকাতা তৃণমূলের গড়, তিনি দাঁড়াতে ভয় পাচ্ছেন বড় মার্জিনে হারার ভয়ে। তো এখন তিনি আবার নেতৃত্বকে বলেছেন যে তিনি রায়গঞ্জে দাঁড়াতে চান। সম্ভবত তাকে দক্ষিণ কলকাতাতেই হয়তো বিজেপি প্রার্থী করবে, দলের যা সিদ্ধান্ত, এবং রায়গঞ্জে হয়তো স্থানীয় কাউকে দেওয়া হতে পারে। তো এই হলো ওই উপরের পাহাড়ে বা নর্থ বেঙ্গলের যে দ্বিতীয় দুটি দফায় যে 6টা আসন, তার মধ্যে যে 3টে আসনের নাম ঘোষণা বাকি রয়েছে। এরপরে রয়েছে যে কৃষ্ণনগর কেন্দ্র। কৃষ্ণনগর কেন্দ্রে ভালো প্রার্থী তারা পাচ্ছিলেন না, তারা মনে করছিলেন কৃষ্ণনগর কেন্দ্রটা এবার খুব সম্ভাবনাময়, কিন্তু ভালো প্রার্থী বলতে একজন মহিলা ক্রিকেটার তিনি রিফিউজ করেছেন, একজন প্রাক্তন অ্যাথলিট মহিলা তিনিও রিফিউজ করেছেন, প্রাক্তন যে সাংসদ তার পরিবারের সদস্যকে অফার করা হয়েছিল তিনিও রিফিউজ করেছেন। আর শেষে রাজ পরিবারের সদস্য অমৃতা রায় তাকে প্রার্থী করা হবে বলে মোটামুটি ভাবে স্থির হয়েছে। তবে সেখানে এই অমৃতা রায়কে প্রার্থী করা হলে তাকে নিয়ে ভোটের ফল কেমন হবে তাই নিয়ে কর্মীর মধ্যেই একটা সংশয় রয়েছে, কারণ কর্মীরা মনে করছেন যে রাজস্থান, মধ্যপ্রদেশ এইসব জায়গায় রাজপরিবারের সদস্যদের ভোটে নামিয়ে ফল পাওয়া যায়, কিন্তু বাংলাতে সেরকম ধরনের কোনো ঐতিহ্য নেই। তো এখানে রাজপরিবারের সদস্যকে হঠাৎ করে এনে নির্বাচনে নামালে তার কেমন ফল হবে তাই নিয়ে তারা সংশয় রয়েছে। জানি না শেষ পর্যন্ত হয়তো কোনো মুখ পাওয়া যাচ্ছে না বলে হয়তো সেই অমৃতা রায়কেই, কৃষ্ণনগরের রাজ পরিবারের সদস্য অমৃতা রায়কেই হয়তো বিজেপি টিকিট দেবে। ব্যারাকপুরে যাই হোক হচ্ছে একটা মুখ রক্ষা হয়েছে, অর্জুন সিং দল বদল করায় একটা মুখ পাওয়া গিয়েছে, ব্যারাকপুরে হয়তো অর্জুন সিং টিকিট পাচ্ছেন, তা না হলে হয়তো অন্য কাউকে ভাবা হতো। এবং দমদমে শীলভদ্র দত্তের নাম শোনা যাচ্ছে। বারাসাতে শোনা যাচ্ছে যে বনগাঁর বিধায়ক স্বপন মজুমদারকে প্রার্থী করা হতে পারে এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে এক মহিলা নেত্রী ফাল্গুনী পাত্রের নাম শোনা যাচ্ছে, জানি না শেষ পর্যন্ত ফাল্গুনী কে দেওয়া হবে কিনা, কারণ অনেকেই অনেক কথা বলেন, কিন্তু কার্যত যখন তাদের আসন দেওয়া হয় সেই আসনের ভবিষ্যতের কথা, মানে লোকসভা ভোটের দাঁড়ালে কি ফলাফল হবে, সেখানে তৃণমূল কতদূর শক্তিশালী, সেই সব ভেবে অনেক আবার পিছিয়ে যান, অন্য আসন দাবি করেন দলের কাছে। তো এইরকম চলে। তো বসিরহাটে শেষ পর্যন্ত ওই মহিলা নেত্রী দাঁড়াবেন কিনা জানি না, দলীয় সূত্রে খবর অবশ্য ফাল্গুনীর নাম নিয়ে আলোচনা চলছে বসিরহাটে এবং বারাসাতে বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদারের নাম নিয়ে আলোচনা চলছে। বীরভূমে যে আসনে দুধকুমার মণ্ডলের নাম আলোচনা হচ্ছিল, কিন্তু প্রাক্তন আইপিএস অফিসার বা সদ্য চাকরি থেকে পদত্যাগ করা আইপিএস অফিসার দেবাশিস ধরের নাম শোনা যাচ্ছে, বীরভূমে তাকেও দেওয়া হতে পারে। তো এইভাবে এখনো যে বেশ কিছু আসনের নাম রয়ে গেছে যেগুলো নিয়ে এখনো নিশ্চিত হয়নি, যেমন ডায়মন্ড হারবারে অনেকেই লড়তে চাইছেন না, কিছু মুখ তারা চেষ্টা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা ভালো মুখ আনতে, জোরদার একজন প্রার্থী, কিন্তু কেউই সম্ভবত হারার ভয়ে তারা দাঁড়াতে চাইছেন না। তো প্রথমে সোনালী গুহ নাম শোনা যাচ্ছিল, প্রাক্তন বিধায়ক তৃণমূলের সাতগাছিয়ার। তারপরে অভিজিৎ দাসের নাম, সেটা আগে তিনি লড়েছিলেন 2014 সালে, তার নাম শোনা যাচ্ছিল। তো এখন অভিজিৎ দাসের নাম রয়েছে এবং নতুন যেটা গতকাল যে নাম এসছে নতুন করে সেটা হচ্ছে দীপাঞ্জন চক্রবর্তী, কমান্ডো ফোর্সের অফিসার, আপনারা জানেন, তার নামও নিয়ে আলোচনা হচ্ছে। জানি না শেষমেশ অভিজিৎ দাস ববি তিনি পাবেন না অন্য কেউ পাবে। তো এইরকম শ্রীরামপুর আসনেও হচ্ছে নাম নিয়ে আলোচনা হয়েছে। শ্রীরামপুরও বিজেপি মনে করছে সম্ভাবনাময় আসন, কিন্তু সেখানে দুই আইনজীবী নিয়ে নাম চর্চা চলছে, কবিরঞ্জন বসু এবং কৌস্তভ বাগচি। তার মধ্যে কে টিকিট পাবেন জানি না। আরামবাগে মধুসূদন বাগের নাম নিয়ে আলোচনা হচ্ছে শেষ পর্যন্ত, কিন্তু আরামবাগে নাম ঘোষণা হয়নি প্রথম দফায়, এখন দ্বিতীয় দফায় মধুসূদন বাগের নাম আলোচনায় আসে কিনা বা টিকিট পান কিনা সেটা দেখার বিষয়। একইভাবে ঝাড়গ্রাম কেন্দ্রে গতবারের সাংসদ কুণাল হেমব্রমকে বিজেপি টিকিট দেয়নি এবং সেখানে ডক্টর প্রণব টুডু, তার নাম নিয়ে আলোচনা হচ্ছে। তো তমলুক আসনে আপনারা জানেন যে নাম ঘোষণা না হলো, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করা হবে বলে মোটামুটি ভাবে নিশ্চিত, শুধু ঘোষণা বাকি। মেদিনীপুর আসন নিয়ে আমি কালকের ভিডিওতেই বলেছি, সেখানে ভারতী ঘোষের নাম প্রায় নিশ্চিত এবং dilipghoshকে সম্ভবত বর্ধমান দুর্গাপুর আসনে নিয়ে আসা হতে পারে। এবং সেক্ষেত্রে সুরিন্দর সিং আলুওয়ালিয়া, বর্ধমান দুর্গাপুরের বর্তমান সাংসদ, তাকে আসানসোলে প্রার্থী করা হতে পারে, এরকম একটা চর্চা রয়েছে। জানি না শেষ পর্যন্ত কি হবে, তবে শনিবারের মিটিং এর পরে তড়িঘড়ি হচ্ছে রাজ্য নেতাদের সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্ব বসে এই 23 জন এবং প্রার্থী তালিকা চূড়ান্ত করতে চাইছেন। তো শেষমেশ কারা টিকিট পাবেন, যেসব নাম নিয়ে আলোচনা হচ্ছে তারা পাবেন নাকি অন্য কোনো চমক থাকবে, আমরা সেটা জানি না। চমকের হয়তো আর কিছু নেই, কারণ হলে হয়তো অনেক আগেই তারা বিজেপি নেতৃত্ব জানিয়ে দিত। তো কর্মীরা খুব অনেকেই হতাশ এবং হচ্ছে হতভম্ব যে এরকম ভাবে পিছিয়ে যাচ্ছে, কারণ তৃণমূল ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করে পুরোদস্তুর প্রচারে নেমে পড়েছে। বামফ্রন্ট এবং Congress ও প্রায় 25টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, তারাও নেমে পড়েছে। বামফ্রন্টের অনেক প্রার্থী নেমে পড়েছে, Congress বৃহস্পতিবার প্রার্থী ঘোষণা করেছেন 8 জনের, তারাও নেমে পড়েছে। তো এইসব 23টি আসনে প্রার্থী তালিকা না ঘোষণা হয়, কর্মীরা সম্ভবতই একটু হতাশ যে কি হবে না হবে, তারা বুঝে উঠতে পারছে না কে প্রার্থী হবে, কার হয়ে লড়াই করতে হবে। অনেক জায়গা কর্মীরা দেয়াল, বিজেপি কর্মীরা দেয়াল লিখলো, সেখানে পদ্মচিহ্ন এঁকে রেখে দিয়েছেন, প্রার্থীর নাম নেই যেহেতু, সেহেতু তারা প্রার্থীর নাম লিখতে পারছেন না। এখন শেষমেশে গিয়ে এইসব কাঁটা সরিয়ে, যেখানে যেসব সমস্যাগুলো রয়েছে কাঁটা সরিয়ে কতদূর হচ্ছে রাজ্য বিজেপি বা কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যে 23টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করতে পারে, সেটা সময় বলবে। এবং যেভাবে দেরি হচ্ছে হয়তো এরকমও হতে পারে 23 জন না হলেও যে প্রার্থীগুলো নিয়ে অসুবিধা নেই, যে আসনগুলো নিয়ে সমস্যা নেই, সেই আসনের প্রার্থী তালিকা হয়তো শনিবার রাতের দিকে ঘোষণা হয়ে যেতে পারে, কারণ শনিবার দিন নেতৃত্বের সঙ্গে রাজ্য নেতৃত্বের বৈঠক রয়েছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত 23 জনের প্রার্থীর নাম ঘোষণা হয় কিনা, কোনো চমক থাকে কিনা, বা আমরা যে নামগুলো নিয়ে আলোচনা বা যেগুলো জানা যাচ্ছে দলীয় সূত্রে সে নাম তারাই টিকিট পায় কিনা, এটার জন্য আমাদের আগামী 24 ঘন্টা 48 ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।